সালাম আলাইকুম দর্শক, আমি এখন আছি তাহেরপুর হাটে। এটি উত্তরবঙ্গের রাজশাহী জেলা বাগমারা থানা তাহেরপুর পৌরসভা অন্তর্গত। এটি তাহেরপুর কলেজ মাঠের পাশে এই হাটটি অবস্থিত। এই হাটে কিন্তু বিভিন্ন থানা থেকে রাজশাহী জেলার এই পেঁয়াজ কিন্তু আমদানি হয় এবং দেশের বিভিন্ন স্থান থেকে স্বনামধন্য ব্যাপারীরা কিন্তু এখানে পেঁয়াজ কেনার জন্য আসে এবং পেঁয়াজ কিনে থাকে ন্যায্য দামে। আজকে পেঁয়াজের বাজার মূল্য আপনাদের মাঝে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আসলে পেঁয়াজের বাজার আজকে দরদাম কেমন সেটা আপনাদের দেখাবো এবং হাট কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয় সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সেটি আজকে একটু দেখানোর চেষ্টা করি।
আমার ভিডিও করে
দাম কত বলেছে?
দাম বারোশো টাকা দাম হচ্ছে, বারোশো।
বারোশো খালি? এ দাম কম কে? এলসির জন্য নাকি? এলসির জন্য
ষোলোশো দশ টাকা দাম।
ষোলোশো দশ বললো, ষোলোশো দশ।
বাচ্চা ঘুরে
দেশি না মেটাল এটা?
বাচ্চা ঘুরু।
কত দাম বলেছে মিতা?
ষোলোশো দশ। কয় বস্তা আছে?
একটাই সতেরো, সাড়ে সতেরোশো।
দাঁতি পাঁচ বস্তা দশ বস্তা নিয়ে এসে
ভিডিও করেছি। কি দাম কমে গেল হঠাৎ করে? হ্যাঁ, তাই তো দেখছি।
আরো কেন
কত দাম বলেছে দাদা?
হ্যাঁ,
দাম কত বলেছে?
দামের শেষ নাই, সতেরোশো ষাট টাকা দাম।
সতেরো ষাট।
সব আছে, সবাই খুলে।